আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি সাউথ ইন্ডিয়ান মুভি মাধারাসির সম্পূর্ণ এক্সপ্লেইন। এই মুভিতে মূল চরিত্রে অভিনয় করেছেন শিবা কার্তিকেয়ান, আর তার সঙ্গে আছেন রুকমিনি বসন্ত, বিদ্যুৎ জামওয়াল ও আরও অনেকেই। এখন শুরু করা যাক। তবে শুরু করার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ফিল্মের প্রথম দৃশ্য, ক্যামেরা ঘুরে যায় উত্তর ভারতের একটি অন্ধকার গুদামে। সেখানে আমরা দেখি অস্ত্রভর্তি বাক্স, কালোবাজারি চক্র আর এক রহস্যময় বিরাট, অর্থাৎ বিদ্যুৎ জামওয়াল। তার চোখে দারুণ শীতলতা। সে বলছে, এবার তামিলনাড়ু আমার শাখা বিস্তার করতে হবে। এখানে শান্তি আছে, সেখানে আমার যুদ্ধ নিয়ে যাব। তার পাশে দাঁড়িয়ে থাকে তার সঙ্গী চিরাগ। এই দুইজন মিলে পরিকল্পনা করেছে কিভাবে তামিলনাড়ুর গ্রাম ও শহর অস্ত্রের ব্যবসা ছড়িয়ে দেওয়া যায়। এদিকে কেটে যায় দৃশ্য, আমরা পাই এনআইএ অফিসার প্রেমনাথকে, অর্থাৎ বিজু মেনন। তিনি একজন সৎ অফিসার, সবসময় চুপচাপ থাকেন, কিন্তু তার চোখে অদম্য দৃঢ়তা। তিনি জানেন উত্তর ভারত থেকে এক সিন্ডিকেট অস্ত্র পাচার করে দক্ষিণে আনতে চায়, কিন্তু একা তার পক্ষে এত বড় নেটওয়ার্ক সামলানো কঠিন। এরপর আসে নায়কের এন্ট্রি, রাঘুরাম, অর্থাৎ শিবা কার্তিকেয়ার। আমরা দেখি সে ট্রেনের লাইনের পাশে দাঁড়িয়ে আছে, চোখে ক্লান্তি আর মন ভাঙা অবস্থা। সে আত্মহত্যা করতে চাচ্ছে। দর্শকের মনে প্রশ্ন জাগে, কেন? ঠিক সেই সময় হঠাৎ এক দুর্ঘটনায় তার জীবন বেঁচে যায়। ক্যামেরা জুম করে তার মুখে। একজন মানুষ ভেতরে ভেঙে পড়েছে, কিন্তু এখনও তার মধ্যে লুকিয়ে আছে এক অজানা শক্তি। এরপর শুরু হয় ফ্ল্যাশব্যাক। রাঘুরাম এক সময় ছিল এক সাধারণ হাসিখুশি যুবক। সে ভালোবাসত মালতীকে, অর্থাৎ রুকমিনি বসন্তকে। মালতী ছিল এক সরল মনের মেয়ে, যার স্বপ্ন ছিল রাঘুরামের সঙ্গে সুখী সংসার গড়া। কিন্তু জীবনের কঠিন বাস্তবতা, কিছু বিশ্বাসঘাতকতা আর ভুল সিদ্ধান্ত রাঘুরামের জীবন তছনছ করে দেয়। সে সবকিছু হারিয়ে ফেলে, স্বপ্ন, ভালোবাসা আর আত্মবিশ্বাস। এই হতাশাই তাকে আজকের দিনে নিয়ে এসেছে, যেখানে সে নিজের জীবন শেষ করতে চাইছিল। এদিকে বিরাট আর চিরাগের সিন্ডিকেটের ক্রমশ শক্তিশালী হতে থাকে। গ্রামের তরুণরা টাকা আর ক্ষমতার লোভে অস্ত্র হাতে নিতে শুরু করে। প্রথমে ছোটখাটো ডাকাতি, পরে রাজনৈতিক খুন, সবকিছু ছড়িয়ে পড়ে এই অস্ত্র সংস্কৃতিতে। প্রেমনাথ এই চক্র ভাঙার চেষ্টা করেন, কিন্তু পুলিশি ব্যবস্থা সবসময় ব্যর্থ হয়, কারণ এই অপরাধ চক্রের পিছনে আছে রাজনীতির বড় লোক। প্রেমনাথ বুঝতে পারেন এই যুদ্ধে তার দরকার এক ভিন্ন ধরনের মানুষ, একজন যে সিস্টেমের বাইরে থেকে কাজ করতে পারবে। তার নজরে আসে রাঘুরাম। প্রথমে রাঘুরাম রাজি হয় না। সে বলে, আমি নিজের জীবন সামলাতে পারছি না, সমাজকে কিভাবে বাঁচাবো? কিন্তু প্রেমনাথ তাকে বুঝায়, তোমার ভিতরে দুঃখই তোমাকে শক্তি দিবে। যদি তুমি চাও এই যুদ্ধে তোমারও হতে পারে। ধীরে ধীরে রাঘুরাম রাজি হয়ে শুরু হয় তার আন্ডার কাভার যাত্রা। গল্পের দ্বিতীয় অর্ধে উত্তেজনা আরও বেড়ে যায়। রাঘুরাম অস্ত্র পাচারকারী অর্থাৎ অপরাধ চক্রের মধ্যে প্রবেশ করে।
সে ধীরে ধীরে সিন্ডিকেটের ভিতরে মানুষদের চিনে ফেলে। এদিকে বিরাট তার উপস্থিতি টের পায়, কিন্তু প্রমাণের অভাবে কিছু করতে পারে না। এই অংশে প্রচুর টান টান উত্তেজনা আর একাধিক অ্যাকশন দৃশ্য দেখা যায়। গুলাগুলি, গাড়ি ধাওয়া, হাতাহাতি সব মিলিয়ে দর্শকরা আসনের প্রান্তে বসে থাকে। কিন্তু রাঘুরামের ভিতরে ভিতরে দ্বন্দ্ব চলতেই থাকে। সে ভাবে, আমি কি কেবল প্রেমনাথের হাতেই ব্যবহৃত হচ্ছি, নাকি সত্যিই আমি সমাজের জন্য কিছু করছি? এই মানসিক লড়াই মুভির বড় একটা অংশ। দর্শকও ভাবে, রাঘুরাম কি সঠিক পথে হাঁটছে, নাকি আবারও ভেঙে পড়বে? শেষ দিকে আসে সবচেয়ে বড় সংঘর্ষ। বিরাট আর তার লোকজন বিশাল এক অস্ত্র চালান আনতে যাচ্ছে। প্রেমনাথের দল প্রস্তুত, কিন্তু তাদের হাতে যথেষ্ট জনবল নেই। তখন রাঘুরাম সামনে এসে দাঁড়ায়। এক তীব্র লড়াই শুরু হয়। বোমা বিস্ফোরণ, তীব্র বন্দুকযুদ্ধ এবং হাতাহাতি। অবশেষে রাঘুরাম নিজের প্রাণের ঝুঁকি নিয়ে বিরাটকে পরাজিত করে। শেষ দৃশ্যে আমরা দেখি সিন্ডিকেটের ধ্বংস হয়েছে, প্রেমনাথ সফল হয়েছে, কিন্তু রাঘুরামের ভিতরের দুঃখ কি মুছে গেছে? না, এখনও রয়েছে। তার জীবন এখনও ভাঙা, কিন্তু সে বুঝতে পারে, জীবন যদি নিজের জন্য নাও হয়, সমাজের জন্য বাঁচানো যায়। এভাবেই মুভি শেষ হয়, দর্শকের মনে রেখে যায় গভীর বার্তা: অস্ত্র আর অপরাধ কখনো মানুষকে মুক্তি দিতে পারে না, কেবল ধ্বংসই আনে। Madharasi শুধু একটি অ্যাকশন ফিল্ম নয়, এটি একজন মানুষের মানসিক যাত্রার গল্প, যিনি হতাশা থেকে উঠে দাঁড়িয়ে সমাজের রক্ষক হয়ে ওঠেন। অ্যাকশন, থ্রিলার আর ইমোশন মিশেলে তৈরি এই মুভিতে অনেক সৌন্দর্যপূর্ণ জিনিস ফুটে উঠেছে, যা আপনারা যদি এই মুভিটি দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝে যাবেন। এই ছিল Madharasi মুভির সম্পূর্ণ বাংলা এক্সপ্লেইন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। ধন্যবাদ।